ওয়াইফাই নাই কেন?
কি হয়েছে?
ওয়াইফাই চালু হয় না কেন?
ফাই ফাই কি নানা?
আ ফাইফাই না wifi I can't see anything in YouTube.
কি কইয়া কোথায় পাবো এখন ওই পাই?
এ সিদ্দিক ওয়াইফাই কি রে?
কি? তা দিয়া ফোনে ভিডিও দেখে।
তোমাকে দোকানে ওয়াইফাই বেসনি?
কুয়া বেচা যায় না খালা, লাইন লাগাই নিতে হয়, মেলা টাকা লাগে।
খাইছে রে। তুমি ভিডিও পরে দেই হনে নানা, এনে খাইয়ে নাও।
আম্মু ফোন দিছে।
দিবে নে, চলো এখন পিঠে খাই নে।
খাবো না।
আইসো নি মই রাইতো খাও নাই, চলো খাইয়ে আম্মুরে ফোন দিবানি।
এই নানা
কিরা সাম্পানি?
আব্বা কারেল দিছে তোমার নিকা। ওটা কেডা?
ওটা আমাকে মেহমান ডাকাত আইছে।
এই মেহমান, নৌকা ঘুরবার যাবানি?
হুম হুম।
চলো।
এটা কে রে?
রাশিদা নানার মেহমান ঢাকাতে আইছে।
ওরে সীতামণির ভাইগনা না? আসো আসো, নৌকায় আসো।
শিরাবনি না, সাম্বা।
হ হ, ওই যাই।
নৌকা নড়ে কেন?
এক খাইছে রে, ও মনে হয় ভয় পায়।
নৌকা নড়ে কেন?
আরে কিচ্ছু হবে না, আর একটু বসলে ভয় ভাগিয়ে যাবে না।
নৌকার নিচে শার্ক আছে, ও নৌকা উল্টাই দিবে।
ইরে রে মামা, নৌকা ঘোড়া শিগগির আহারে
নৌকার নিচে শার্ক আছে I hate stupid
না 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 না, এই যে মামা এসে গেছি, এসে গেছি।
ইরে রে আহারে
wood নৌকা থামাও
কি হয়েছে?
নৌকার নিচে শার্ক এসে পড়ছিল।
শাক।
ওরে লবণ পানি খাওয়া তাড়াতাড়ি, নৌকা ঝুলছে দেহা ভয় যা পাইছে রে। থাক, ভয় পাইও না, আমি তোমার লগে মিষ্টি আলু আনবানে।
আমি মিষ্টি আলু খাই না, তুমি চাইলে একটা বানিলা কেক আনতে পারো।
ও আমি চিনি না।
শার্কের হাত থেকে বাঁচাইছো আমার, এটাই অনেক।
ইয়ামিন, ভাত খেয়ে যাও নানা।
ওয়াও, গরু বালতিতে স্প্রে করতেছে। আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
তুমি পারবা না নানা।
না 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 না, আমি পারি, তুমি সরো। মনে হয় গরুর কাতুকুতু লাগছে। থাক, তুমিই করো। গরুর আর কই কই কুতু কুতু আছে দেখি তো। কত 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 দেখছো, গরুর বামেও কুতু কুতু আছে। তোমারও কাতু কুতু আছে।